তো কোরবানি ঈদকে সামনে রেখে প্রচুর গরুর আমদানি আমরা দেখব। দুই দাঁত পঁচিশ চাওয়া, কত বলছে এখন যাবত?
মানুষ তো গাড়া পনেরো বছর দেয়নি,
রাস্তায় বেশি বলছে,
রাস্তায় বেশি হচ্ছে বাদিয়া মোটে,
এখানে এসে কম। প্রচুর আমদানি।
দশ করছে পঁচিশ।
আচ্ছা আচ্ছা,
এটা কত ভাই? চার দাঁত। দাম কি দুজন? আড়াই লাখ।
আড়াই লাখ।
কোন
ওজন কতটুকু আছে এটাতে?
সাত মন, সাড়ে সাত মন এরকম হবে।
সাত সাড়ে সাত। হাইয়েস্ট কত বলছে?
আশি পঁচাশি।
আশি থেকে পঁচাশি। কত হলে ছাড়া যাবে ভাইয়া?
নিয়ত করছি দুই লাখ।
নিয়ত করছেন দুই লাখ, আশি পঁচাশি বলছে।
জি।
আজকে আপনার কয়টা?
আজকে বর্তমান আমি একটাই আনছি।
একটাই।
জি।
কেয়ারফুল ভাই নাকি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি ভালো, ভালো আছেন?
জি জি জি। কেনা হচ্ছে ভাই?
হ্যাঁ কিনছি একটা ভাইয়া,
একটা কিনছেন কেবল?
একটা কিনছি, একটা।
কতর মধ্যে কেনা হলো?
ওটা কিনছি এক লাখ দশ,
এক লক্ষ দশ। আচ্ছা আচ্ছা, কোথাকার পাড়ি ভাই আজকে?
ঢাকা থেকে। ওইটা আমার। ওই রবিবারে আসছিল না, রবিবারে দেখলো না মাল, ওই ভাই আর সাইজ
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
গেল গেল গেল।
এটা বয়সে কি ভাই?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছে ওরা?
ওরা চাইছে একশো বিশ, একশো দশ কাইটা দিছে।
একশো বিশ, একশো দশ কেটে দিয়েছে।
আমি নব্বই ভাঙতে বলছি একটু, আমি নব্বই ভাঙতে বলছি।
আচ্ছা আচ্ছা, কমন আছে এটা তো ভাইয়া?
ওরা চারি মণ, সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। কি ভাইয়া হইলো?
এই তো হ্যাঁ, তিনটা গেছি।
গেছে ওটা? তিনটে গেছে। আচ্ছা, কয় দাঁত এটা?
দুই লাখ।
দুই দাঁত। কত চাওয়া দাম?
চাওয়া দাম এক লাখ
এক লক্ষ। কিরকম দাম দিল?
আশি পঁচাশি অব্দি বলছে।
আশি পঁচাশি বলছে।
হ্যাঁ আবু হোসেন,
চাওয়া দাম এক লাখ, আশি পঁচাশি বলছে।
খাড়াই আছে দেখো না,
তো আর কত টার্গেট আছে?
নব্বই বা পঁচানব্বই দিন।
নব্বই থেকে পঁচানব্বই।
এই বউঘর সিধা সোজা করা দিয়া,
আজকে কিন্তু আমদানি প্রচুর, হ্যাঁ, সেক্ষেত্রে দামে মোটামুটি খারাপ বলেনি, সুযোগ বুঝে দিয়ে দেয়।
সিধা কেনা দিয়া।
দর্শক, আমরা দেখছি নীলফামারী হাটের যে চিত্র, বিস্তর এলাকা জুড়ে এই গরুর হাট অনুষ্ঠিত হচ্ছে।
কয় দাঁত ভাইয়া?
দুইটা।
দুই দাঁত। কেমন চাচ্ছেন এটা?
এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ। ওজনে কতটুকু আছে এটা?
ওজন চার মন আছে।
চার মন। কত দাম দিলে এখন যাবো তো?
পঁচানব্বই, এক লাখ।
পঁচানব্বই থেকে এক লাখ। শেষমেশ কত টার্গেট করছেন আপনারা?
এক লাখ দশ।
কয় দাঁত আছে ভাই? দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম চাইছি দুইশো।
দুইশো। কেমন আছে এখন?
গরুটা ছয় মন আছে।
কত হলে টার্গেট করছেন আপনারা?
টার্গেট সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হলে দিয়ে দেবেন। অনেকে তো রাস্তায় বেশি বলছে, আপনারা আবার এরকম নাকি?
না, আমাদের রাস্তায় বলে না, গাড়িতে নিয়ে আসছে।
রাস্তা বলেনি। আচ্ছা আচ্ছা,
দুইশো।
পঁয়ত্রিশ বললেন, এটা তো অনেক বেশি।
আমরা চাই দুইশো, বলেছি সত্তর।
বললাম লেখালেখি করে নিয়ে চলে যায় গরু।
আপনাদের চাই অনেক বেশি আছে, অনেক বেশি।
আরো বেশি আছে,
অনেক বেশি আছে।
ওগুলো বলে লাভ নেই।
বাচ্চা গরু কাল এক সমান আছে, গরুগুলো নয়টায় আনছি, এটি পেটত কিছু থাকে আরো।
সকাল নয়টায়।
কোনো ডিজাইন একটা বাচ্চা নিয়ে গরু ভদ্র, এই আপনি একটা বাচ্চা নিয়ে যাবে একটা। লেখা লেখা
বয়সে কি ভাইয়া? বয়স কি?
নাম ইনি বলবে কান
কয় দাঁত এটা ভাইয়া? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেল। কত?
আমি বাবাজি কথা দিছি, উনি লেখি নিলে নিবে, না নিলে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা দিয়েছেন।
হ্যাঁ, কথা দিছি ওনাকে আমি। হ্যাঁ, কোনো ডিজাইন না। আব্বা নাম বলেন। আপনার মতো এক বড় আব্বা ছত্রিশ হাজার টাকা সকালে গণি দিছি গরুটার।
মানে
করি খাবা তুই, কুরবানি দেবো আল্লাহর নামে, মুইও দোয়া পাম, লাভ হইল নাই, মুই দোয়া করে
সেটা অবশ্যই, সেটা অবশ্যই, সব করতে লাভ হবে এরকম কোনো কথা নেই।
না, সব গরু লাভ দিবে না। কুরবানির চান উঠলে পাইকার বাড়ি বদলে দেয় গরুর, এই অন্তত এই কুরবানির চান্দে লাভ হয় না।
ভাই কয় মণ লোড আছে এই মুহূর্তে?
পাঁচ মন।
পাঁচ মণ আছে।
পাঁচ মণ হবে বাবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হুম, না হবে। গরুটার দাড়ি দেখ বেটা।
যাই
পাঁচ মণ হবে, পাঁচ মণ হবে।
হ্যাঁ, নাম দেখছিস?
কত দাম দিয়েছেন আপনারা?
জি তিরিশ।
তিরিশ। ভাই
ওই একটা এখান থেকে বলছি, উনি আগের গরুটা আমাকে দেয় নাই, সাড়ে সাতাইশ হাজার বেচালে, আমি পঁচিশ বলি চলি না, বিশ বলি চলে গেছি।
আচ্ছা
হ্যাঁ, উঠে লেখা আছে বাবার নাম কর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বড় ভাই, এত গরুর মধ্যে আপনি একাই মহিষ নিয়ে আসছেন, দাম দিচ্ছে কি?
দেখ, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
কেমন দাম দিচ্ছে? দুই লাখ পঁয়তাল্লিশ। আপনি?
আমি আছি ওই সোয়াত্তর পঁচাত্তরের মধ্যে।
সত্তর পঁচাত্তর।
হুম, দুইটা দুই দাঁত, এটা দুই দাঁত, ওটাও দুই দাঁত।
আচ্ছা, জোড়াটার বয়স কি? দুই দাঁত করে। আচ্ছা, এই মুহূর্তে কোনটা কত লোড আছে?
ধরেন এটা চার মনের ঊর্ধ্বে আছে, ওটা চার মন
এটা চার মণ প্লাস, আর এটা চার মণ।
আর প্লাস চার মন পার আছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনার টার্গেট কি ওটাই না আর একটু কম সুযোগ আছে?
না, টার্গেট উঠে।
কোথা থেকে আসছেন আপনি এখানে?
আমরা মিরগঞ্জ থেকে এসেছি।
মিরগঞ্জ থেকে। আচ্ছা, কোন জাতের মধ্যে এগুলো?
হ্যাঁ, এগুলা এগুলা তো ইয়া ওই মানে পারি বলে।
কোন জাতের মধ্যে? জি,
কত এক লাখ দিবেন তো? কত দিবেন কইবেন না?
কত কেন?
হ্যাঁ তো কইলেন তো, আর কত দিবেন কন?
এই বাবা,
আমারটা তো নাই, তোমার যেটা কইবেন ওইটাই,
আর পাই না, কত দেবো দাও।
আর না ভাইবেন কবার
আর দুই আর দুই কত দুই দাও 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 দাও। আরে
হ্যাঁ গরু বেঁচে যাবো, গরু খোলা ছিল, গরু বেচা চলে না। আরে আমার বাড়ির গরু, এটা তিন বছরের প্রায় আছে।
সত্তর হাজার দাম দিয়ে দুটো দিয়ে দিই জায়গা রে দাঁতু দাঁতু না তো কি হ্যাঁ
না যাই ঠিক আছে,
তোমার খাবার দেবে আরো এক হাজার দে।
না যাইবে না যাইবে।
কেউ বলে দাম কম, কেউ বলে দাম ছাড়ে না, এরকম অবস্থা আছে। বাইরে এখনো নিয়ে আসতেছি।
আর দেখ রে মিঠু ভাই, দেখ রে আছে নেই।
কয় দাদা এটা?
দাঁত হলে নিবে, না হলে দাঁত হলে নিবে, না হলে নিবে।
না তো
আমার নিজের লোক আছে,
কত পাওয়া যায় বাবা তোর তো বাবা।
কি হল নাকি এটা? দাম করেছে একদম। এই মাথার টাঙ্গাইছিস গরুটা আর পাশাইগুলা।
ভাই বয়সে কি দুই দাঁত? দুই দাঁত না? কয় দাঁত ভাইয়া? চার দাঁত। কত চাইছেন এটা?
এক লাখ চল্লিশ।
কেমন দাম দিচ্ছে এখন যাবো তো?
বারো কয় পনেরো কয়,
বারো থেকে পনেরো। কেমন আছে এটা?
তাতে পাঁচ মনে দশ হাজার শর্ট হইবে কিছু শর্ট।
পাঁচ মনে কিছু শর্ট। গরু নেয় না পানির বাজার।
পানি বাজার ভাই।
আগায়।
কত ভাই?
I am bro একশো পাঁচ
কি কর না, এই গরু এত হলে কেমন দেবো?
আগে না দেখতে বড় মনে করেন।
পঁয়ষট্টি পঁয়ষট্টি গরুর ছোট একটা ছবি নেই।
ভাই কয় দাঁত আছে এটা? চার দাঁত আছে। কত চাচ্ছিলেন?
তিরিশ,
মুরব্বী বলছে তিরিশ, আপনি বলছেন পঁয়ত্রিশ। আচ্ছা, দুইজনে দুই রকম একটু হতে পারে। এটাতে কয় মণ আছে ভাইয়া?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। কেমন টার্গেট করছেন আপনারা?
বারো দশ বারো বলতেছে, দশ বারো পনেরো বলতেছে।
দশ বারো বলছে, কত? বিশ পর্যন্ত টার্গেট আপনাদের?
আমরা টার্গেট করছি বিশ ভাঙবো না।
বিশ ভাঙবেন না। কয় দাঁত ভাইয়া?
ঠিক আছে,
কত চাচ্ছেন এটা?
দাম হচ্ছে একশো দশ,
একশো দশ। কত বলছে এখন যাবো তো?
পঁচাশি নব্বই বলে।
পঁচাশি নব্বই। কমর আছে তিন মণ?
হ্যাঁ, তিন তিন পার।
ভাই কেবল পাঁচটা নিচে ভাইয়া, পাঁচটা বলে একশো পাঁচ একশো দশ এভাবে কিনছি,
পাঁচটা। কি দামে পড়ছে এগুলো? একশো পাঁচ, একশো দশ। ওইটা কি আসবে এগুলো?
মোটামুটি চার মন পার হয়ে যাবে, পার হয়ে যাবে।
চার পার। কোথাকার পার্টি আছে আজকে?
এটা ঢাকা পাঠিয়ে আছে, ঢাকা গাবতলী। আর গত রবিবার যে আসছিল উনি আসছে আজকে
ঢাকা গাবতলী। ও আচ্ছা আচ্ছা। আজকে কয়টা টার্গেট ওনার?
বারোটা,
বারোটা। তো এখনো তো অনেক সময় আছে কেনার মতো।
অনেক এখনো সময় আছে। বাজার দু জায়গা লাগছে না, ওই বাজার থেকে এই বাজারে আসলাম, আজকে লোডে চলে যাবে।
উনি কি আজকে লোড দিয়ে চলে যাবে? হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার একটু যোগাযোগের জন্য একটু নাম্বারটা বলেন তো
Zero one three one eight one zero five four five three, zero one three one eight one zero five four five three.
আর একবার। আচ্ছা, আপনাকে কি বসনিয়া হাট বা নীলফামারী হাট সব জায়গায় পাওয়া যাবে?
হ্যাঁ, বসুনিয়া, নীলফামারী, বোদা, পঞ্চগড়, আমাদের যেগুলো গ্রামের হাট দেখো বাজার বসে মোটামুটি।
এই মুহূর্তে পড়ছে ভাই গরুগুলো, পড়তা কেমন পড়ছে?
ভাই বাজার আজকে কম ভাইয়া, বাজার গরু কম আজ, বাজার কম।
বাজার কম, কারণ কি ভাই?
অনেক গরু আসছে আজকে, গত হাট থেকে রবিবার থেকে আজকে গরু অনেক অনেক সতেরো গুণ বেশি।
অনেক গরু না? আচ্ছা, তাহলে কি যারা কিনলো তারাই ভুল করলো?
হ্যাঁ, আগে যারা কিনছে ওরাই ভুল করছে মনে করেন।
আচ্ছা আচ্ছা
এখন বাজার দিন যাবো অত বাজার কমবে।
আচ্ছা। উনি এখন কি আবার
ওই যে উনি যাইতেছে ওই বাজারে, ভিতরে যাইতেছে, এই বাজারে দেখলাম
ওই বাজারে যাচ্ছে? হচ্ছে না, এগুলো খাটতেছে না।
না না
ঠিক আছে ভাই, আপনার সাথে আবার যোগাযোগ হবে। ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।